আর কারো বয়ফ্রেন্ড টানাটানি করবি? আর কারো বয়ফ্রেন্ড কক্সে যাবি? মানুষজন বলে যে কক্স।
কি ভাই, শসা আবার চিনতে পারছেন নাকি? এরে দেখে তো ভাই আমার শশা খাওয়ার ইচ্ছা চইলাই গেছে। শশা নিয়ে যে সব কাহিনী করছে রে ভাই, আপনি যারা দেখছেন আমার মনে হয় তারা শশা খাওয়া ছাইরা গেছেন অলরেডি। দেখছেন নাকি কি অবস্থা? আমি চিন্তা করি এইগুলার কি বাবা মা নাই, এত ওপেনলি এগুলা কইরা বেড়ায়, এরা বাপ মাও কিছু বলে না। আমি তো ভাই খুবই হতাশ। এক আছে তাদের বাবা মা হয়তো জানে না, এইগুলা গোপনে গোপনে কইরা বেড়ায়। আর এই মেয়েটা ওপেনলি যা কইরা বেড়ায় মা বাবার সামনে তো অবশ্যই পড়ে। এরা কেমন মা বাপ, এই সমস্ত সন্তান জন্ম দিয়ে আসলে মা বাবার কতটা যে বদনাম শুধু মা বাবাই বলতে পারে। কিছুদিন আগে দেখেন না কি একটা কাহিনী করছে, এরা বান্ধবী মিলা যায় না, থাপড়া থাপড়ি চড়াচড়ি, মানে কার বয়ফ্রেন্ড নিয়ে কে কক্সবাজার গেছে না গেছে, এগুলো নিয়ে কি একটা হুলস্থুল অবস্থা বাচ্চাল। এটা কিন্তু ফেসবুকে ভাইরাল হয়েছিল, আপনারা যারা ফেসবুক চালান, টিকটক চালান তারা অবশ্যই আপনারা দেখছেন। আমি চিন্তা করি বাংলাদেশ কোন দিকে যাচ্ছে এদের কারণে। আসলে দেখেন কয়েক বছর আগে এরকম কিন্তু ওপেনলি মেয়েরা কোনো কিছু করার সাহস পাইতো না, আর এখন মনে করুন ওপেনলি সবকিছু কইরা বেড়াইতেছে। কেন? এই মেয়েটা কিন্তু মা বাবাকে না জানায় কক্সবাজার একটা অচেনা, মানে অচেনা বলতে তাদের কোনো মানে বিবাহ হয় না কিছু হয় না, কক্সবাজার দিয়ে ঘুরে আইছে। আর মেয়েটা পরে কি বলতেছে জানেন, যে কক্সবাজার যে এত দূর আমি চিনতাম না। চিন্তা করেন তাহলে। তো এখন আপনারাই বলেন যে এদের মতো মেয়েদের কি করা উচিত। তো কি করা উচিত, কি করা যায়, আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর এই সমস্ত মেয়ের জন্য একটার জন্য দশটা মেয়ে নষ্ট। এই যে দেখেন এই মেয়েটা এরকম করতেছে, বিরত এখন মনে করুন ভাইরাল এটা ভাই, সবার চোখের সামনে যে পড়বো মেয়েরা বিশেষ করে কব এই মেয়ে এরকম করতে পারে, আমি কেন পারবো না। এই যে ভাই দেখে যে শিখতেছে, এই শিখাটা খুব ভয়ঙ্কর। মানে আপনি ভালো কিছু শিখাইতে পারবেন না অনলাইন থেকে, কিন্তু খারাপ যেটা এটা মনে করেন আপনি না চাইলে ভালো দেখবেন এইগুলা মনে ছড়াই পড়ছে, এগুলা শিখতেছে। মানে খারাপের প্রভাব এত বেশি পড়ে মানুষের উপরে। তো এইগুলা অনলাইন থেকে যত তাড়াতাড়ি মনে করুন নিস্তার হয়ে যাবে তত মানুষের জন্য ভালো। এগুলো যত বেশি সামনে আসবে তত সমাজ নষ্ট হবে, পোলায় পান মেয়েগুলো নষ্ট হবে, বাপ মায়ের কন্ট্রোলের বাইরে চলে যাবে। তো আমি অবশ্যই তাদের বাবা মাকে বলবো, আপনার সন্তান কখন কোথায় যাচ্ছে অবশ্যই ভালোভাবে খেয়াল রাখার চেষ্টা করেন। তা না হলে মানে বদনাম হলে কিন্তু মেয়ের হবে না, আপনার সমাজ আছে, আপনার আত্মীয় স্বজন আছে, সবাই কিন্তু আপনার দিকেই আঙুল তুলবে। কি বলবে, বলবে আপনার মেয়ে আপনি দেখে শুনে রাখতে পারেন নাই। তো খুব কেয়ারফুলি আপনার সন্তানদের মানে কি করে না করে অবশ্যই তার প্রতি খেয়াল রাখবেন।